কি জাতের আম এগুলা?
Banana, banana mango.
বানানা। আরে ভাই, অনেক গাছ আছে যেগুলো না আমি জানি না। দেখ, দেখ, এটা কি? এটা বেল গাছ নাকি? নাকি না জাম্বুরা গাছ।
না, এটা জাম্বুরা গাছ।
দেখ, লেবু ধরছে কতটি।
এই যে এটা তুর্কি মালবেরি,
নাম কি রে?
Mulberry, mulberry.
Mulberry. বাহ,
এই একটা পাকিস্তানি জাতের। এই যে কদবেল,
কই কত?
এই যে
ও, এই যে ইয়া আটকে রাখছে, ভালোই।
ফল দাঁড়ায়।
হ্যাঁ, ফল ধরা আছে দেখছি।
কৈশোরেতেই যাই।
কই যাবি? কৈশোরিতা?
সিরিয়াসলি ডাইনোসর এখনো আছে।
কই দে অত
ডাইনোসর ডাইনোসর রায়
ধরছে জাম্বুরা।
এই জায়গায় আওয়া লাগবো আবার।
আবার পাতা দিছিস তো, লেবু লেবু গ্রাম আছে এইটা পুরা। কিরে, পুরো লেবু লেবুর গ্রামের মতো লাগতেছে।
লেমন গাছ।
আসলে।
থাই স্যুপে যে পাতাটা থাকে, এই পাতাটা থাই পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আরো লাগবে, আরো লাগবে।
হ্যাঁ,
দেখ, লেবুর ছোলার মতো
লেবুর কিসের মতো?
ছোলার মতো।
ছোলার মতো।
না, যাবে দেখ।
হ্যাঁ হ্যাঁ, স্যুপে ইউজ করা হয় না।